এক ভাই আরেক ভাইকে সতর্ক করে কিভাবে, যে দেখো ভাই, সে কিন্তু আমাদের বিরোধী লোক, শত্রুপক্ষ, তার সাথে তুমি চলাফেরা করো না, তার সাথে উঠা বসা করো না, উঠা বসা করলে সে সমস্যায় ফেলতে পারে, তোমার ক্ষতি করতে পারে। বাবা ছেলেকে উপদেশ দেয়, ভাই ভাইকে উপদেশ দেয়, চাচা ভাতিজাকে উপদেশ দেয় যে এদের সাথে চলাফেরা করো না, এরা আমাদের শত্রু। এমনটা ঘটে কি ঘটে না? ঘটে। আল্লাহ আমাদের অভিভাবক, তিনি আমাদের বন্ধু, তিনি আমাদেরকে জানাচ্ছেন কোরআনের মধ্যে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। হে ঈমানদারগণ, তোমরা ভালো করে জেনে রাখো, যারা আমি আল্লাহতে বিশ্বাসী, তোমাদের জন্য প্রধানতম শত্রু হচ্ছে দুই শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর মানুষ? এই কথাটা আমি জানাচ্ছি না, জানাচ্ছেন কে? আল্লাহ জানাচ্ছেন। আল্লাহ কি বলছেন? হে মুসলমানগণ, তোমরা জেনে রেখো, তোমাদের যে শত্রু তারা হলো মানুষদের মধ্য থেকে দুই শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ। এক নম্বর হচ্ছে ইহুদি, আরেক নম্বর হচ্ছে মুশরিক। এক নম্বর হচ্ছে ইহুদি, আরেক নম্বর হচ্ছে মুশরিক। ইহুদি তো সকলে চিনেন, মুশরিক কারা? মুশরিক হলো হিন্দু, খ্রিস্টান, যারা আল্লাহকে বাদ দিয়া অন্য দেবদেবীর পূজা করে, অন্যকে মান্য করে, তারাই মুশরিক। সোজা কথা বুঝেন, যারা আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ গ্রহণ করেছে তারাই হলো মুশরিক। তাহলে হিন্দুরা আল্লাহ ছাড়া দেবদেবী গ্রহণ করেছে, তারা হলো মুশরিক। তাহলে আল্লাহর এই কথা অনুযায়ী বোঝা গেল, সূরা মায়েদার 5 নম্বর সূরা 82 নম্বর আয়াত এটা, এই কথা অনুযায়ী বোঝা গেল যে ইহুদিরা আমাদের শত্রু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত অমুসলিম আছে ইমানদারদের শত্রু। এই কথাটা আমি বলেছি নাকি আল্লাহ বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে তিনি বলছেন যে দেখো ইমানদার, তোমরা তোমাদের শত্রু মিত্র চিনে রাখো। তোমাদের বন্ধু হলো এক মুসলিম আরেক মুসলিম, আর শত্রু হলো তোমাদের অমুসলিম যারা, তারা। এরা তোমাদের কখনো বন্ধু হতে পারে না। তুমি তাদেরকে বন্ধু বানাইবা, কিন্তু তারা তোমাদের বন্ধুত্ব গ্রহণ করবে না। তারা তোমাদের কাছে আসবে, তোমাদেরকে ভালোবাসবে, দেখাবে যে ভালোবাসি তোমাদেরকে, কিন্তু প্রকৃতপক্ষে তারা আপনাদেরকে ভালোবাসবে না। যেহেতু মানুষ সৃষ্টি করেছেন কে? হিন্দুদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। তা তিনি বলছেন যে হিন্দুরা এমন যে এরা তোমাদেরকে কখনো বন্ধু ভাববে না, এরা তোমাদের শত্রু, জাতিগতভাবে শত্রু, কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তাহলে এই আয়াত থেকে আমরা বিষয়টা জানতে পারলাম যে মুশরিকরা আমাদের শত্রু। একটা ঘটনা বলি, মক্কার মুশরিকদের সর্বাধিক জুলুমের শিকার হয় মুসলমানরা। যখন তাদের প্রতি নির্যাতনের স্টিম রোলার চালানো হয়, এই মক্কার মুসলিমরা কি করে, মক্কা থেকে হিজরত করে হাবশায় চলে যায়। হাবশার তখন গভর্নর ছিল নাজাসি। এই নাজাসি গভর্নর তাদেরকে আশ্রয় দেয়, সেখানে বসবাস করে, তাদেরকে থাকতে দেয়, পড়তে দেয়, তাদেরকে আলিঙ্গন করে। মক্কার মুশরিকরা নাজাসির কাছে চিঠি লেখে যে দেখো নাজাসি, মক্কা থেকে যে সমস্ত মুসলমান হিজরত করে তোমার দেশে চলে গেছে, তাদেরকে তুমি মক্কাতে প্রেরণ করো।
যদি প্রেরণ না করো তাহলে তোমাদের সাথে আমরা যুদ্ধ করব। প্রেরণ করার কারণ হচ্ছে আমরা তাদেরকে জুলুম করব, অত্যাচার করব, নির্যাতন করব। তখন নাজাশি বাদশাহ সকলকে একত্রিত করলেন, একত্রিত করে বললেন যে মক্কার থেকে চিঠি এসেছে, তোমাদেরকে যেন আমি দেশে তাড়িয়ে দেই, তোমাদের দেশে তোমাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য মক্কার গভর্নর আমার কাছে চিঠি লিখেছে। তাহলে মক্কার ওই মুশরিকরা তারা নির্যাতনের এত স্টিম রুলার চালিয়েছিল যে নির্যাতন সহ্য করতে না পেরে মক্কা থেকে হিজরত করে মুসলমান হাবশায় চলে যায়। সেইখান থেকে ফিরিয়ে এনে তাদেরকে নির্যাতন করার জন্য এই মুশরিকরা চেষ্টা ফিকির করেছিল।